আজকে অন্য ছাত্র সংগঠনের বন্ধুদেরকে আমি একজন আলেম হিসাবে, অভিভাবকের জায়গায়, আমারও যেহেতু আমার সন্তান আছে, তারাও পড়ছে, সেজন্য বলছি, পরকালের এই মহা মুসিবত থেকে আপনি বাঁচুন। নেতা নেত্রীদেরকে বলবো, নেতৃবৃন্দকে বলবো, আপনারাও ফিরে আসুন কোরআনের সাথে। এখানে আপনার শিবিরে আসতে হবে বা ইসলামী দলে যোগদান করতে হবে এটা নয়, বরং আপনার দলটি আপনি ইসলামী বানাই দেন। কারণ কোরআন তো শুধুমাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরের নয়, কোরআন তো সমস্ত মানুষের। কিন্তু কোরআনের বাইরে গেলে আপনি নিঃসন্দেহে মহা ক্ষতির মধ্যে দুনিয়ায়, মহা শাস্তির মধ্যে আখেরাতে। বাঁচুন, প্লিজ বাঁচুন, দেশকে বাঁচান, জাতিকে বাঁচান। তখন তারা বলবে, আল্লাহ দুনিয়ায় তো আমার চোখ ছিল। তারা বলবে, আমি আজকে কেন অন্ধ হলাম? আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ায় কোরআনের দিকে যখন আহ্বান করা হতো, একদিকে তোমাদেরকে ইসলামী ছাত্র শিবির ডাকতো, আসো কোরআনের মোহনায়, কিন্তু তোমরা মোড় ঘুরিয়ে অন্য গলি দিয়ে অন্যদিকে চলে গিয়ে ওখানে গিয়ে কিছু সুযোগ সুবিধা পাবে এই আকাঙ্ক্ষায়, কিংবা ওখানে গেলে পদ পদবীর একটা বড় কিছু পাবে এই আশায় তোমরা কোনো এক মন মানসিকতায় তোমরা চলে গেছো সেই দিকে। সেই দিন কোরআনের আহ্বানকে ত্যাগ করে অন্ধের মতো অন্য পথে যেমন চলে গেছো, এই জন্য আজকে তোমাদেরকে বাস্তব অন্ধ বানিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার তাদেরকে জাহান্নামে নেওয়া হবে। ইয়াউমা নাহশুরুহুম আলা উজুহিহিম উমিয়া ওয়া বুকমা ওয়া আসুম্মা, সব কোরআনের আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ওদের অন্ধ করে দেব, কালা করে দেব, বোবা করে দেব, মুখ থেকে নিয়ে মানে গলা থেকে নিয়ে পা পর্যন্ত প্যারালাইজড করে দেব, এবার মুখের উপর ভর দিয়ে দিয়ে জাহান্নাম পর্যন্ত নেব ওই মানুষদেরকে যারা দুনিয়ায় কোরআনের জন্য মুখ খোলেনি, কোরআনের কাজ করেনি, কোরআনের আন্দোলন করেনি। ইসলামী ছাত্র শিবিরের সবচেয়ে তৃপ্তির জায়গা, সারা দিন ভর পরিশ্রম করার পরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে শীতে সহ্য করে যখন শেষ রাতে তাহাজ্জুদ নামাজে ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা দাঁড়ান, শিবিরের ভাইরা, তখন সবচেয়ে তৃপ্তির জায়গা, আল্লাহ আমি আজকে তোমার কোরআনের জন্য 7 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা পরিশ্রম করেছি, কিন্তু অন্য দলের ছাত্র ভাইরা আপনার কি তৃপ্তি আছে আপনি বলেন দেখি, আল্লাহকে কি বলবেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইরা, যেই জায়গাটিতে আমি রাখতে চাই, পরকালে জাহান্নামের কাছে গিয়ে তারা বলবে, তখন ফেরেশতারা জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম রসুল, তোমাদের কাছে কি কেউ যায়নি? কোরআনের আন্দোলন করতে হবে, কোরআনের পথে থাকতে হবে, কেউ বলেনি? তখন তারা বলবে কলু বালা। অন্য ছাত্র সংগঠনের ভাইরা ঠিক এই কথাগুলোই বলবে, হ্যাঁ গিয়েছিল তো, এই যে জাহিদুল ইসলাম বলেছে, আমিনুল ইসলাম বলেছে, শফিকুল ইসলাম বলেছে, শাইখ জামাল উদ্দিন বলছে, হ্যাঁ আল্লামা সাইদি সাহেবের ওয়াজও তো শুনতাম এইভাবে, আমাদের ক্লাসের বন্ধুরা, ওই রুমের বন্ধুরা এইভাবেই বলতো, তাই যাওনি কেন? তখন তারা বলবে যে আল্লাহ তাআলা আমাদের নেতা, আমাদের নেত্রীরা বলছে কি ওইদিকে যাওয়া যাবে না।
ইন্না সাদাতানা কুবারা আনা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, নেতারা বলছে কি ওইদিকে যাওয়া যাইবে না, এই জন্য ওদিকে। তখন আল্লাহ জিজ্ঞেস করেন, তোমার কি জ্ঞান ছিল না? আল্লাহু আকবার। সেই দিন নেতা নেত্রী পাওয়া যাবে না। তখন তাদের চেহারাগুলোকে জাহান্নামের আগুনে উলট পালট করা হবে। ইয়ামা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, জাহান্নামের আগুনে যখন উলট পালট করা হবে, ভাজা হবে, ফ্রাই করা হবে, তখন তারা একটা বলবে, একটা আফসোস করে বলবে, লাউ নুরাদ্দু ওয়ালা নুকাজ্জিবা বিআয়াতিনা। আল্লাহ, দুনিয়ায় একটা বারের জন্য দুনিয়ায় পাঠাও, গিয়ে শুধু কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআনের দলে থাকবো, আর অন্যান্য ক্লাসের যত পড়া আছে তা তো পড়বো, কিন্তু কোরআনটাকে আগে পড়বো। আপনারা বলুন তো দেখি, কেয়ামতের ময়দানে অন্যান্য ছাত্র ভাইয়েরাও এই আফসোসগুলো করবে, কিন্তু আসলে ফিরে আসার কোনো সুযোগ থাকবে? জোরে বলেন। অতএব পরকালে যেন আফসোস করতে না হয়, সেই অভাব পূরণের জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করছে, আপনার হাতে আল্লাহর কোরআন তুলে দিচ্ছে। আলহামদুলিল্লাহ পড়েন। আমি শেষ কথাটি এভাবে বলতে চাই।